নমস্কার সবাইকে, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আমিও খুব ভালো আছি। শুভ সকাল সবাইকে। আজকে সোমবার, তো সকালবেলা ঘুম থেকে উঠে ওই বাড়ির বাসি কাজবাজ সেরে এই বাড়িতে চলে এসেছি। ঘুম থেকে উঠে আজকে ঘরদোর ঝাড় দেওয়া, ঘর মোছা ওগুলো তো করে নিয়েছি, ওগুলো আর আপনাদেরকে দেখালাম না। সব এই যে মাছ টাছগুলো আজকে ফ্রিজে রাখা ছিল, কালকে রবিবারই সব কিছু একেবারে বাজার করে আনা হয়েছে। এই গরমে প্রতিদিন তো আর বাজার যাওয়া সম্ভব নয় বলুন, তাই 2-3 দিনের মাছ একেবারে এনে রাখাই হয়, আবার দুদিন পর গিয়ে আবার মাছ আনা হবে। কালকে যেহেতু রবিবারে মাংস খেয়েছি, সেহেতু আজকে একটুখানি তেল ঝাল মশলাটাকে কম কম খাওয়াই ভালো মনে করছি। গরমের মধ্যে এত তেল ঝাল মশলা খাওয়াটা তো উচিত নয় বলুন, এর জন্য মাছগুলোকে লাল লাল করে কড়া কড়া করে ভেজে নিয়েছি। মাছগুলো বেশ এরকম কাটা কাটাই বাজারে বিক্রি হয়। আমাদের এখানে এই একটা ভালো নিয়ম আছেন জানেন, মানে এই আমরা অন্যান্য জায়গায় বা আগে যা করতাম, মাছগুলোকে কেটে অনেকে মিলে ভাগ করে নিতে হতো, কিন্তু এখন সেই সব নেই। মাছগুলো বড় বড় মাছ যেগুলো 2-3 কেজি, সেগুলোকে কেটে দিয়ে দিচ্ছে ছোট ছোট পিস করে, যেগুলোকে যে যার মতন সেই সেই পিসগুলো নিয়ে নিচ্ছে। আর এই যে মশলাটা দেখালাম, খেয়াল করলেন? এই মশলা দিয়ে কিন্তু 3 রকমের মাছ করব আজকে। ভাতটাও হয়ে গেছে, এবার মাছ ভাজাগুলোও মোটামুটি হয়ে এসেছে, সেগুলো তুলে রেখে দিলাম। লাল লাল করেই মাছগুলো ভেজে নিয়েছিলাম। আর এদিকে তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, দিয়ে ওই তেলটাতেই কিন্তু অল্প তেল বেশি হয়ে যাবে বলে তুলেও কিন্তু রেখেছিলাম। তেল ঝাল মশলাটা একটু কম খাবো তাই। এর মধ্যে নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এই যে এই কলাগুলোকে দেখছেন, এই কলাগুলো কিন্তু তেল না জলের মধ্যে ভালো করে সেদ্ধ করে নেওয়া হয়েছে। এই যে দেখলেন কালো কেমন একটা জল বেরিয়েছে, ওটা কিন্তু এর একটা কষও বলতে পারেন। এই যে মাছটা অনেকটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে ওই যে জিরে বাটা, আদা জিরে কাঁচা লঙ্কা যে বাটাটা, সেটা দিয়ে দেব। অল্প অল্প করে, বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ 3 রকম মাছই তো এই একই জিনিস যাবে। কিন্তু দেওয়ার আগে একটুখানি আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, দিয়ে নুন হলুদ আর একটু পরিমাণে দিয়ে দিলাম, যাতে আলুর মধ্যে সেগুলো ভালো করে ঢুকে যায়। এবার ওই যে আদা জিরে কাঁচা লঙ্কার যে বাটা, ওখান থেকে 3 ভাগের 1 ভাগ এতে দিয়ে দেবো। এতে একটু কমই দেবো, রুই মাছেরটা একটু বেশি দেবো সেই তুলনায়। তো এতে দিয়ে দেবো, আর দেবো নুন হলুদ আর একটুখানি জিরের গুঁড়ো দিলেও দিতে পারেন, আমি দিইনি। দেওয়ার পরে জল দিয়ে এটাকে ঢেকে রাখতে হবে।
জল দিয়ে ঢেকে রাখবেন। ও হ্যাঁ, আপনাদেরকে আরও একটা জিনিস দেওয়ার কথা তো ভুলে গেলাম, যেটা মেন এই রান্নায়, ওই বিচি কলা, যেটা ওই যে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, ওটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব। আর দেওয়া হয়ে গেলে জিনিসটাকে নামিয়ে রেখে দেব। ব্যাস, হয়ে যাবে বিচি কলা দিয়ে চিংড়ি মাছের তরকারি। এই যে শীত থেকে গরম ঢুকছে, এর মধ্যে ওয়েদারটা না অনেকটা চেঞ্জ হচ্ছে, বৃষ্টিও এর মধ্যে হয়ে গেল একদিন। তো ওয়েদারের এদিক ওদিক হওয়াতে ঠান্ডাটা লেগেই যাচ্ছে বাড়িতে সবার, ঠান্ডা লাগাও রয়েছে। আর তার মধ্যে বাড়িতে এত কাজবাজের মধ্যে একটুখানি রান্নাবান্নাটি হতেও, মানে রান্নাবান্নাটা হতেও একটু দেরি হয়ে যাচ্ছে। তাও যতটা তাড়াতাড়ি করা যায় ততটা তাড়াতাড়ি করার চেষ্টা করি। তিন রকম মাছ এই গরমের মধ্যে রান্না করতে একটু তো দেরি হবেই বলুন। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে বসানো কমপ্লিট। এবার এটাকে ফুটুক, আর চলুন অন্য কাজগুলো আগিয়ে রাখি। সব কিছু কাটাকুটি করে নিই, এরপর আবার মাছের ঝোলটাকে বসিয়ে দেবো। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু এটা ফুটতে ফুটতে আমি খয়রা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। খয়রা মাছও রান্না করব আজকে। ইলিশ মাছের ছোটো বোন বলা যায় যাকে, সে হলো খয়রা মাছ। তো খয়রা মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এই চাটুটার মধ্যে যেহেতু তেল কম লাগে খয়রা মাছ ভাজতে, সেহেতু কম তেলেই কিন্তু খয়রা মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। কয়েকটা কড়া করে ভেজে রেখে দেবো, যেগুলো ভাতের সঙ্গে খাওয়া হবে। বেশ ভালোই লাগে খয়রা মাছগুলো ভাজা খেতে। আর কিছু ঝোল করে দেব, যেটা আমরা না খেলেও মা বাবা খাবে। সেটার জন্য খয়রা মাছগুলোকে আজকে সর্ষে দিয়ে করবো ভাবছি। আর তার আগে কিন্তু একদিকে রুই মাছটা বসিয়ে দেব। খয়রা মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আর একদিকে তেলে ওই যে আলুগুলোকে দিয়ে নুন হলুদ দিয়ে একটুখানি ভেজে নেব। আর তাওয়াতে, ওই গরম তাওয়াতেই কিন্তু যেই মাছগুলো ভাজা রাখবো ভাবছিলাম, সেই মাছগুলোকে রেখেই দিয়েছি। তাহলে একটু গরম গরমও থাকবে, তাওয়াটা যেহেতু গরম আছে। আর একদিকে জিনিসগুলোকে কড়া করাও ভালোই হবে। তো সেটাকে রেখেই দিলাম। আর একদিকে রুই মাছ বসাবো বলে নুন হলুদ দিয়ে এই যে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আদা জিরে বাটা দিয়ে আর কাঁচা লঙ্কার ওই বাটা দিয়ে অনেক দিনই মাছ খাচ্ছি। তো আজকে মনে করলাম একটুখানি পেঁয়াজ একটুখানি বেটে দিয়ে দিই মিক্সচারে। একটা জাস্ট ছোট্ট অল্প একটু পেঁয়াজ আর একটু টমেটো একসঙ্গে পেস্ট করে এর মধ্যেই দিয়ে দেবো আজকে। অনেক দিনই দিই না, এমনি আদা জিরে দিয়েই ঝোলটা করার চেষ্টা করি, কিন্তু আজকে হঠাৎ ইচ্ছা করলো খাওয়ার, তার জন্য আর কি। চলুন, আলুটা তো ভাজা হয়ে গেছে, এবার মাছের ঝোলটা বসিয়ে দিই।
তেলটা গরম করতে দিয়ে দিলাম কড়ায়, আর তার মধ্যে দিয়ে দিয়েছি জিরা আর তেজপাতা। ফোড়ন দিচ্ছি মানে এগুলোকে কিন্তু কালো কালো করে পুড়িয়ে ফেলা নয়, জাস্ট দিতে হবে, তাই একটুখানি দিয়ে তার মধ্যে এবার টমেটো আর পেঁয়াজের যেই পেস্টটুকু করে রেখেছিলাম অল্প অল্প জাস্ট ওইটুকুও দিয়ে দিলাম। দেখেছেন পেঁয়াজ কিন্তু সেরকম নেই, কিন্তু টমেটোটা একটু লাল লাল হয়ে গেছে, পুরো একটা টমেটো দিয়েছি না তার জন্য। আর এই দিকে কিন্তু এইগুলো তাওয়াতে গরমই রয়েছে, খাওয়ার সময় এখান থেকে তুলে তুলেই দিয়ে দেবো। চাটুটাকে এখন বের করব না, এটার মধ্যেই এই ভাজা মাছগুলো রেখে দেবো। আর হ্যাঁ, ওদিকে খেয়াল করলেন নুন হলুদ কিন্তু দেয়া মোটামুটি হয়ে যাচ্ছে। ওদিকে ওদিকে তাকান, মাছগুলোর দিকে পরে তাকাবেন। আর এই যে জিরা আদা ওই যে বাটাটা, ওইটা মিক্সচার থেকে ঢেলে একটা বাটিতে করে রেখেছিলাম একটু জল দিয়ে গুলিয়ে, তো সেখান থেকে কিছুটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার ভালো করে এটাকে কষাতে হবে যতক্ষণ না এর থেকে তেল বেরায়। তেল বেরোনো অবধি একটুখানি অপেক্ষা করবেন আপনারাও, আর আমিও করি। চলুন ততক্ষণে অন্য যেই মাছগুলো, মানে পরের যেই মাছটা করব খয়রা মাছ, ওর জন্য মশলাটাকে রেডি করে নিচ্ছি। আর এদিকে অনেকটাই তেল বেরোনো শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন তো? আর একটু হোক, ততক্ষণ ওদিকে আমার মশলাটা কষানো মোটামুটি, এই মশলাটা বানানো মোটামুটি হয়ে যাবে। চলুন কালো সর্ষেটা ভিজিয়ে রাখি, আবার পরে নয় কিছুটা করবো। কালো সর্ষে কিন্তু মিক্সচারে ভিজিয়ে রেখে দিয়েছি। আর তারপর দেখছি এদিকে তেলটা বেরোনো শুরু হয়ে গেছে। এদিকে এসে আলুগুলোকেও এই মশলার মধ্যে দিয়ে কষানো শুরু করলাম। এরকমভাবে তেল বেরোনো অবধি আবার কষাতে হবে। অল্প একটু জলও ব্যবহার করেছি আমি এর মধ্যে। এটাকে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। কড়াইয়ে না লেগে যায় কষানোর ঠেলায়, সেটাও খেয়াল করবেন। আর গ্যাসটা কিন্তু বেশি জোরে দিইনি আমি, কারণ বেশি জোরে দিলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর এটা তো আর মাংস নয় যে বিশাল কষিয়ে রসিয়ে রান্না করতে হবে, পাতলা মাছের ঝোল, ওটাকে বেশি না রসানো কষানোই ভালো। কি বলেন আপনারা? চলুন মোটামুটি কমপ্লিট। এর মধ্যে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে নামিয়ে নেব। গ্যাস বন্ধ করে দিই, রান্নাও কমপ্লিট। পরের রান্না করে নিই। ততক্ষণ তেল গরম হোক, ততক্ষণ ওই যে সর্ষেটা, কালো সর্ষে ভিজিয়ে রেখেছিলাম, ওটাকেও পেস্ট করে নিলাম। এই যে মাছগুলো এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আজকে করব। কালো সর্ষের যেহেতু পেস্ট দেবো, তাই আর সর্ষে ফোড়ন দেবো না বা জিরাও ফোড়ন দেবো না, কালো জিরা দিচ্ছি ফোড়ন। গোটা জিরাটা দিলাম না, সাদা জিরাটা। তো ওই যে আদার কাঁচা লঙ্কার পেস্টটুকু অল্প একটু দিয়ে দিলাম, আর তার মধ্যে যে কালো সর্ষের যেই পেস্টটা করলাম সেটাও দিয়ে দিলাম। মোটামুটি কেমন যেন একটা দেখতে লাগছে, সাদা হলুদ কালো মিশিয়ে একদম একটা গরমিল অবস্থা এর। এটাকে এবার ভালো করে কষাতে হবে। এর মধ্যে নুন আর হলুদটাকেও যোগ করে দিন, দিয়ে এবার ভালো করে কষাতে থাকুন যতক্ষণ না তেল বেরায় আমার মতন।
তেল বেরোনো অবধি এটাকে ভালো করে কষাতে কষাতে দেখবেন এটার কালারটাই পাল্টে গেছে। আমি না ফার্স্টে এটা প্রথমবার ট্রাই করলাম, আমি ঠিক একটা জানতাম না এটাকে কিভাবে করতে হয়। আমাকে মা বলে বলে দিচ্ছিল, আমি সেরকমভাবেই এটা করছিলাম। তো এটাতে নুন হলুদ দিয়ে দিয়েছি, আবার এটাকে ভালো করে এবার কষাতে হবে। কষাতে কষাতে অনেকটা টাইম লাগবে। পুরো কাসন্দি যেমন দেখতে হয় সর্ষেটা, মানে কাসন্দিও তো সেই সর্ষে, কালো সর্ষে দিয়েই হয়, সেহেতু এটাকেও পুরো কাসন্দির মতনই দেখতে লাগছিল। আর টেস্টটাও কিন্তু ওরকমই এসেছিলো, বেশ সুন্দর। আপনারা একবার ট্রাই করতে পারেন। দেখেছেন কীরকম গেজা গেজা উঠছে? এটা কিন্তু ফুটছে না, জাস্ট গেজা গেজা কেমন একটা হয়ে যাচ্ছে, খেয়াল করুন। চলুন, মোটামুটি হয়ে এসছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবার অন্য জিনিসগুলো ব্যবহার করা যাক। অন্য জিনিস বলতে আর কি, জল দিতে হবে এর মধ্যে, দিয়ে জিনিসটাকে আবার ফুটতে দিতে হবে। গেজে গেজে উঠছে, দেখেছেন? পুরো কাসন্দি, মনে হচ্ছে এখান থেকেই নিয়ে আমের সঙ্গে খেয়ে নিই, আম মাখা করে। একদিন কাঁচা আম মাখাও করবো, ঠিক আছে? দাঁড়ান দাঁড়ান, এর মধ্যে এখন কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়ে দিচ্ছি, কারণ আদা জিরা বাটাটা বললাম না একদম কম দিয়েছি এর মধ্যে, কারণ সর্ষেরও দিচ্ছি যেহেতু, তার জন্য। সাদা সর্ষে দিয়েই করবো ভেবেছিলাম, কিন্তু ছিল না ঘরে, তাই কালো সর্ষেই ছিল, তাই দিয়ে করে নিলাম। খুব একটা হেরফের হয় না, কিন্তু টেস্টটা বেশ বেশিই ভালো এসেছিলো। আপনারাও একবার খয়রা মাছ দিয়ে চেষ্টা করতে পারেন, কিন্তু এটা কিন্তু ভোলা মাছ টাছ অন্যান্য মাছে করতে যাবেন না, বেকার রান্নাটা নষ্ট হয়ে যাবে, কারণ এটা খয়রাতেই ভালো লাগে, ভোলা মাছে সাদা সর্ষেটাই ভালো লাগে বেশি। তো এই যে জল দেওয়া হয়ে গেছে, এর মধ্যে এবার মাছগুলোকে ছেড়ে দেব। মাছগুলো ফুটে আসলেই নামিয়ে দেবো, ব্যাস খয়রা মাছ দিয়ে মাছের ঝোল কমপ্লিট হয়ে যাবে, সর্ষে দিয়ে খয়রা মাছ। তো এটা আমরা খেয়ে দিয়ে ভালো একটা ঘুম দিলাম। আর রাতের বেলা আজকে এগুলোই খেয়ে নিয়েছিলাম, আর নতুন করে রান্না করতে হয়নি। আর ওই বাড়ি যাওয়ার সময় এদের সঙ্গে দেখা না করে গেলে হয় বলুন? সবাই অপেক্ষা করে বসে থাকে কখন আমরা যাব। দেখেছেন সব কিন্তু ঘুমাচ্ছিল, উঠে সব একদম পাই টু পাই লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে যার যার জায়গায় শেষে। আর ও কিন্তু ওকে লাথি মারার জন্য পা বের করেনি, ও ওকে ভয় দিচ্ছিলো যে ওদিকে যা, ওদিকে বিস্কুট আছে, তাও যাচ্ছে না। লাস্টে আবার এখানে বিস্কুট দিতে হলো। তো এদেরকে খেতে দিয়ে মনটাও শান্তি হয়, তারপর গিয়ে ঘুমটাও সত্যি কথা বলতে অনেক ভালো হয়ে যায়। এই যে কালোটা দেখছেন, এই কিন্তু বিশাল বদমাশ। সব বিস্কুট যেখানে দেবে একবার এখানে খাবে, একবার ওখানে খাবে। আর গাড়ির রাস্তা মানে রাস্তাটা তো একদমই ছাড়তে চায় না, যেই খাওয়া দাওয়া কমপ্লিট গাড়ির সামনে এসে দাঁড়িয়ে থাকে। দেখেছেন কি সুন্দর, ওর সঙ্গে আবার খেলাও করে কিন্তু ও। আমার সাথে অতটা আমি খুব ভয় পাই, কিন্তু খাবার দিতে বেশ ভালোই লাগে। আপনাদের দাদা ভাই বেশি পছন্দ করে।
ওদেরকে, আর ওদের সঙ্গে খেলতেও ভালোবাসে। ওই যে 5 টাকা দামের আমুল মেরির বিস্কুটগুলো এখন আর পাওয়া যাচ্ছে না যেহেতু, এই বড় মেয়েরই সহায়। আর আমরা কিন্তু শুধু ওদেরকে দিচ্ছি না, নিজেরাও খাচ্ছি, কারণ এই টেস্টটা আমুলের বেশ ভালোই। আর এই ওপরে লাট সাহেবকে খেয়াল করুন, কোনো দিন নিচে নামে না একটুও, ওনাকে ওপরেই দিতে হবে। আর একটা বিস্কুট ওনাকে দিতে গিয়ে পড়ে গেছিলো, সেটাই আবার তুলে ওপরে দিয়ে দেওয়া হলো। লাট সাহেব ওপরে বসে খাক, আমরা ততক্ষণ যাই। সামনেও আরও একজন দেখি অপেক্ষা করছে, তো চলুন ওনাকেও এবার বিস্কুট দিয়ে দেওয়া যাক। দূরে দাঁড়িয়ে আছে, কখন আসবে দেখি। এই তো যেই গাড়ি দাঁড়িয়েছে সেই হাঁটা শুরু করেছে মশাই, চলে এসেছে। ফ্লাশ ধরেছি তো চোখগুলো কেমন জল জল করছে, আসলে কিন্তু ওদের চোখগুলো ওরম জল জল নয়, ভয়ঙ্কর লাগছে এখন ভিডিওতে বুঝতে পারলাম যা। যাই হোক, দেয়া কমপ্লিট। আর একটা গাছ দেখাবো, এই গাছটা না আমার খুব পছন্দের, কিন্তু এই গাছগুলো হলে নাকি খুব শুয়োপোকা হয়, এটা কি সত্যি? আপনারা একটু কমেন্টে জানাবেন তো। এই গাছটা নইলে আমারও খুব ইচ্ছা আমার বাড়িতেও থাকুক, কিন্তু ওই যে সবাই বলে শুয়োপোকা হয়, ওর জন্য ঘরে আর লাগানো হয়নি কোনো দিন ঘরের সামনে। যদি না হয় তাহলে আমি লাগাবো, আপনারা একবার কমেন্টে জানিয়ে যাবেন তো। চলুন এবার সামনে এগোনো যাক, সামনেও তো অনেক অতিথি ওয়েট করছে আমাদের জন্য। এটা কিন্তু আমাদের বাড়ির রাস্তা, কিন্তু সেটাকে আমরা পার করে গিয়ে আবার কিন্তু আরও এগিয়ে যাই, কারণ ওদিকেও অনেক কুকুর থাকে, তাদেরকেও বিস্কুটগুলো তো দিতে হবে, তাই না? তো চলুন যাওয়া যাক। তো আমরা এখন বাড়ির দিকে যাই, আর সামনে কয়েকজন আছে তাদেরকে খেতে দিয়ে। আর আপনারা কি করছেন? আপনারা তো অনেক দিন হয়ে গেছে কমেন্ট করা দেখি সেরকম কমিয়ে এসেছেন, কমিয়ে এনেছেন, কেন সেটা জানি না। আপনারা কমেন্ট করুন, সেগুলো আমি ভিডিওতে পড়ব এবং আপনাদের এই ভিডিওর মাধ্যমেই আমি সব কমেন্টের রিপ্লাইও দেবো। এই বড় ভিডিও করতে করতে আর এদেরকে খাবার দিতে দিতে আপনাদের কমেন্টগুলো পড়ে নেব আর রিপ্লাইগুলোও আমি দিয়ে নেব। এই দেখুন কেমন ছুটে ছুটে আসছে, দেখছেন এরা? আপনারা ওদের ছোটা দেখতে দেখতেই কিন্তু গিয়ে কমেন্টটা করে আসুন। আপনাদের কমেন্টগুলো দেখে আমি পরের ভিডিওতে সববার রিপ্লাই দেব। তো এই যে সবাই এসে দাঁড়িয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এদেরকে চলুন বিস্কুটগুলো এবার আমরা দিয়ে দিই। আপনারাও কিন্তু এরকম ওদের জন্য বিস্কুট কিনে দিতে পারেন, দেখবেন মনটা খুব শান্তি হয়ে যায়। একটা দিন চেষ্টা করুন, অনেকটা ভালো শান্তির ঘুম ঘুমাতে পারবেন রাতে। তো এই যে বিস্কুট দেওয়া শুরু করে দিয়েছি। আর একজনকে আমি যখন ঢুকেছিলাম এই রাস্তায় দুজন দেখেছিলাম, এখন দেখুন কেমন একটা ভিড় ভিড় হয়ে গেছে, সবাই কোথা থেকে জানি না দৌড়ে দৌড়ে চলে এসছে। তো চলুন সবাইকে বিস্কুট টিস্কুট দিয়ে এবার বাড়ির দিকে যাই। সবাইকে তাহলে এবার এদেরকেও টাটা জানাই, আর আপনাদেরকেও তাহলে এবার টাটা জানাই। বাড়ির দিকে তো যেতে হবে, অনেক রাত হলো, কালকে সকালে আবার ভিডিও আনতে হবে আপনাদের জন্য। তো এবার বাড়ি যাই, সবাইকে টাটা জানানো কমপ্লিট, গাড়ি ঘুরিয়ে নিচ্ছি, এবার বাড়ির দিকে চলে যাব।
তো আপনারা ততক্ষণে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এগুলো করে আসুন, কারণ নতুন ভিডিও দেখতে গেলে তো এগুলো সবই প্রয়োজন, নইলে পরের ভিডিওর নোটিফিকেশানটা আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে না। তো চলুন বাড়ি গিয়ে ঘুমাই। সবাইকে শুভরাত্রি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এগুলো করে যেতে কিন্তু ভুলবেন না। চলুন, টাটা।